সমালোচক তারা তো সমালোচনা করবে, তাদেরকে আপনি এভাবে বুঝিয়ে থামাতে পারবেন না। আপনি আপনার কাজ করে যান। তারা আজ হয়তো আপনাকে নিয়ে সমালোচনা করছে, দুদিন বাদে দেখবেন অন্য কাউকে ধরেছে। তো আপনি যদি তাদের বোঝাতে যান, আপনি যদি তাদের মুখে মুখ লাগিয়ে তর্ক করতে যান, ঝগড়া করতে যান যে না তোমরা যেটা বলছো সেটা ভুল, আমি যেটা বলছি সেটাই ঠিক, না বন্ধু দরকার নেই ওদের বেশি বলার। একবার বললেন শুনলো শুনলো, না শুনলো নেই। আপনি আপনার লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান। যেদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, যেদিন আপনি সফল হতে পারবেন, দেখবেন ওইসব সমালোচনা, নিন্দা এসব জাস্ট জাস্ট কোথায় যেন হারিয়ে গেছে। সবাই শুধুমাত্র আপনার প্রশংসা করছে, সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিচ্ছে। মানে এত আনন্দ হবেন তখন, আপনি এত খুশি হবেন যে মানে বলে বোঝাতে বোঝানো যাবে না। আর একটা কথা মনে রাখবেন, সব ভালো যার শেষ ভালো, আপনার শেষ ভালো হবেই। আজকের এই দুঃখ, আজকের এই কষ্ট একটু সহ্য করে নিন। জীবনে সমস্যা থাকবে, জীবনে সমস্যা থাকবে, আবার সমস্যার সমাধান থাকবে। আপনি যদি সমস্যাকে দেখে ভয় পান, সমস্যার মুখোমুখি হতে ভয় পান, তাহলে জেনে রাখুন আপনি কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না। আপনি আপনার লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান, নিজেকে মোটিভেট করুন। সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন বন্ধু। যে নিজেকে গুরুত্ব দেয় না, লোকেও তাকে গুরুত্বহীন করে তোলে একটা সময়। আচ্ছা বলুন তো, শেষ কবে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি আপনার মুখটা দেখেছেন, মনে আছে? বলতে পারবেন না? বলতে পারবেন না, কারণ আপনি আপনি কোনোদিন নিজেকেই গুরুত্ব দেননি। আপনি হ্যাঁ হয়তো কোনো একটা কাজ শুরু করেছেন, যখন দেখলেন যে না কেউ আমার পাশে নেই, কেউ আমাকে সাহায্য করছে না, লোকে আমার সমালোচনা করছে, আপনি ভয়ে পিছিয়ে এলেন, আসলে নিজেকেই গুরুত্ব দেননি। এবার থেকে, এখন থেকে, ভিডিওটা দেখার পর থেকে নিজেকে গুরুত্ব দিন বন্ধু, তবেই জীবনে কিছু অর্জন করতে পারবেন, তবেই জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। আমি জানি আপনি খুব ভালো মানুষ, আমি জানি আপনি জ্ঞানী মানুষ। এসব কথা শোনার পর এবার নিজেকে একটু চেঞ্জ করবেন, বি স্মার্ট, বি পজিটিভ। এবার থেকে আমি পারবো, হবে, আমি এই কাজটা করবোই, আমি শেষ পর্যন্ত আমি লড়ে দেখবো। এইভাবে নিজেকে বোঝান, স্মার্ট হওয়ার চেষ্টা করতে হবে, মডার্ন হতে হবে বন্ধু। কে আপনার জীবন থেকে চলে গেছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনার প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছে, কে আপনার সাথে নাটক করেছে, বস এসব কেউ শুনবে না। মানুষ দেখবে আপনি তাদের জন্য কি করতে পারছেন, মানুষ দেখবে আপনি তাদের জন্য কতটা স্বার্থ ত্যাগ করতে পারছেন। হ্যাঁ বন্ধু, পারলে গরিব দুস্থ অসহায়দের পাশে দাঁড়ান, তাদের জন্য কিছু করুন। হ্যাঁ বন্ধু, আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম, এর জন্য দরকার লক্ষ্য স্থির রাখা। আপনি যখন দুটো টাকা রোজগার করতে পারবেন, সেখান থেকে অপরকে একটা টাকা দিতে পারবেন। আর এর জন্য দরকার স্বাবলম্বী হওয়া, এর জন্য দরকার স্বনির্ভর হওয়া। কারোর মাথায় তেল দিয়ে নয়, কারোর হাত ধরে উপরে ওঠা নয়, নিজের থেকে কিছু করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, সেখানে হয়তো আপনি বারবার ব্যর্থ হতে পারেন, সেখানে হয়তো বারবার আপনি পিছলে যেতে পারেন, সেখানে হয়তো বারবার আপনি হোঁচট খেতে পারেন, অনেক বাধার পাহাড় আসবে আপনার সামনে। তবুও মনে রাখবেন আপনি একদিন না একদিন ঠিক পারবেন। কারণ আপনি যতবার ব্যর্থ হচ্ছেন ততবার নিজেকে বোঝাচ্ছেন, আপনার মনটাকে স্ট্রং করেছেন। আপনি অনেক আঘাত পাওয়ার পরও আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, একদিন না একদিন ঠিক সফল হবেনই। কিন্তু কারোর হাত ধরে যখন আপনি উপরে ওঠার চেষ্টা করবেন, একটা সময় দেখবেন সে মানুষটা যখন হাতটা ছেড়ে দেবে, আপনি দুম করে নিচে পড়ে যাবেন। ভালো থাকবেন ভাই, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।